আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। প্রায় আড়াইটা বাজে এখন। রায়ানের মাদ্রাসা ছুটি হয়ে গেছে, সকালে দিয়ে গেছি, এখন ছুটি হয়ে গেছে। ছুটি হয়নি, কিছুক্ষণের মধ্যে ছুটি হবে। নেওয়ার জন্য মাদ্রাসায় যাচ্ছি। আর আবার আপনার রাতে পাউরুটি খেতে হয়, আবার আপনার জন্য পাউরুটি নিতে যাচ্ছি। পাউরুটিটা নিয়ে রায়ানকে নিয়ে বাসায় চলে যাব। তাহলে আমাদের ভিডিওর পাশে থাকুন আর দেখতে থাকুন আজকের ভিডিওতে কি কি আছে। আমরা আমি এখন বংশালে আছি। এটা বংশাল, সামনে আল নাসির। চলে এসেছি Al Nasir sweets and bakery. এখন আপনার আপুর জন্য পাউরুটিটা নেব। রাতে আপনার আপু এরা পাউরুটিটা খায়, অন্য জায়গার পাউরুটি খায় না, তাই এখানে আসলাম। এই দোকানের পাউরুটিটা অনেক খুব ভালো।
ভিউয়ার্স দেখুন, পাউরুটিটা নিলাম, এর থেকে ছোটো পাউরুটি আছে। রিনথী আপুকে বললাম বড় পাউরুটিটা আনো, বড় পাউরুটিটাই ভালো খেতে, সবাই খেতে পারবে। রায়নকে ডিম দিয়ে ভেজে দিই, আমি এভাবে কলা পাউরুটি খাই রাত্রে খাবারের পরিবর্তে। সব কিছু মিলিয়ে ঝিলিয়ে খাই আমি, ক্যালক্স কমপ্লেক্স এগুলো সব কিছুই আমার খেতে হয়। তারপরে বলেছিলাম চিপসটা, আমার আবার চিপসটা পছন্দ, চিপসটাও নিয়েছে। আর পেয়ারা, আমি পেয়ারা খেতে ভালোবাসি, কারণ পেয়ারাটা কাসুন্দরা খেতে ভালো লাগে। পেয়ারা, আম, পাকা আম এগুলো সব নিয়ে তারপরে রিনথী আব্বু দেখুন মাদ্রাসায় এসেছে। মাদ্রাসা বাচ্চাদের ছুটি হয়ে গিয়েছে, আবার ছেলেও একটু পরে নামবে আলহামদুলিল্লাহ। সব বাচ্চাদের জন্য জোয়া দোয়া রইল, সব বাচ্চারা যাতে ভালো মতো পড়ালেখা করে, মাদের খুশি করতে পারে, মা বাবাদের, এই দোয়াই সব বাচ্চাদের জন্য রইল আমার। আপনারা দোয়া করবেন এই বাচ্চাদের জন্য, এই পাখিগুলোর জন্য। সবগুলো এক একটা পাখি, কোন পাখি থেকে কোন হাফেজ হয়ে যায় আমরা বলতেও পারবো না, তাই না? আপনারা বাচ্চাদের জন্য অবশ্যই দোয়া করবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, এখন দেখুন আমার ছেলে ওর বন্ধুদের সাথে আছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।
তারপরে রিনথীর আব্বু বেতন দিচ্ছে, ছেলেকে দাঁড় করিয়ে বেতনটা দিল। বেতনটা বাকি ছিল না, বেতনটা দিল, মাসের বেতনটা। তারপরে ছেলেকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিল। ভিউয়ার্স, সিঙ্গারা এনেছে, সমোসা এনেছে, আর আমি এখানে শরবত বানিয়ে দিলাম, যেহেতু প্রচণ্ড গরম। মাদ্রাসা থেকে আসার সময় বলে দিয়েছি যেগুলো আনতে এগুলো এনেছে। আর আমার একটা চিপ পছন্দ, এই চিপটা এনেছে, চিপটা দেখাও একটু। এই চিপটা আমার পছন্দ, আমি গেলে প্রায় প্রায় আনি। রিনথীর আব্বুকে বলে দিয়েছি, এনেছে। আর কি এনেছে? আর বিস্কিট, আলনাসিরের বিস্কিট, আলনাসিরের একটা পাউরুটি, আর এখানে আছে সিঙ্গারা। বলেছিলাম সিঙ্গারা খেতে ভালো লাগে, খেতে মন চাচ্ছে সিঙ্গারা। আর কি এনেছে?
কলা
হ্যাঁ, কলার কথা বলেছিলাম। কলা বেশি আনলে নষ্ট হয়ে যায়, আবার কলা তো রাত্রে খেতে হয়। আর এখানে আছে ডাল, মসুর ডাল, দেশিটা নাকি?
দেশিটা, ক্যাঙ্গারু না দেশিটা অরিজিনাল।
হ্যাঁ, আমার পছন্দের কাঁঠালের বিচি। কাঁঠাল তো আমাদের ঘরে কেউই খায় না, শুধু রিনথীর আব্বু এক টুকরা দুই পিস খায়।
আর এই যে পেয়ারা।
আর কাঁঠালের বিচিগুলো এভাবে কিনা পাওয়া যায় আশি টাকা সত্তর টাকা কেজি। এগুলো খেতে ভালো লাগে, তাই কাঁঠালের বিচি এনেছি কিছুটা খাওয়ার জন্য। ভালো মতো করে ধুয়ে আবার শুকিয়ে দিব। পাশে থেকে দেখুন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখনকার মতো আমি ব্লগটা শেষ করে দিব। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।